আসসালামু আলাইকুম, নবম ভোকেশনাল শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছি আরও একবার। আমি এই ভিডিওতে মূলত অনেকগুলো ট্রেডের নমুনা প্রশ্ন দেখাবো এবং সম্পূর্ণ নমুনা প্রশ্নের পিডিএফই তোমাদের কাছে থাকবে এবং তোমাদের আগে আমি যে সাজেশনগুলো দিয়েছি সেখান থেকে এই উত্তরগুলো সেখানেই পাবে। এখন আসো, আমরা সরাসরি কথা না পেরিয়ে চলে আসলাম প্রশ্নে। এই ফাঁকে আর একটা কথা বলে নিই, সেটা হচ্ছে গিয়ে আমার কাছে বইয়ের সরবরাহ না থাকায় কিছু কিছু ট্রেডের সাজেশন আমি দিতে পারিনি, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। দেখো, প্রথমে তোমাদেরকে দেওয়া হয়েছে জেনারেল ইলেকট্রনিক্স। জেনারেল ইলেকট্রনিক্সের প্রথম যে প্রশ্ন দেওয়া ছিল সেটা পিপিই কি। মোটামুটি পিপিই কি তোমরা মনে হয় সবাই জানো। এরপরে নিরাপত্তা কর্ম কর্মক্ষেত্র বলতে কি বোঝায়, এই টাইপের প্রশ্ন। এরপরে ইম্পিডেন্স জিনিসটা কি, এরপরে পাঁচটা ইলেকট্রনিক্স কম্পোনেন্টের নাম, এরপরে রেকটিফায়ার রয়েছে, রয়েছে ফিল্টারের কাজ, ভোল্টেজের একক, এটা তোমরা মনে হয় সবাই জানো, রেকটিফায়ারের কাজ কি, স্পিকারের কাজ কি, টোস্টার কি, ফ্রিকোয়েন্সি কাকে বলা হয়, ভোল্টেজের সূত্র দেওয়া আছে, নিরাপত্তার চিহ্ন সমূহ আছে, এসিডিসির পার্থক্য অনেক ইম্পর্টেন্ট। একটা প্রশ্ন দেখো প্রায়ই আসে, ওয়ার্কশপে দুর্ঘটনার কারিগরি কারণ, ত্রুটি এবং এগুলোর প্রতিকার অনেক বেশি important. Step up step down ট্রান্সফরমারের মূলনীতি, এটা তো অনেকেই অনেক আসছে। এরপরে একটা সাউন্ড সিস্টেমের ব্লক ডায়াগ্রাম অঙ্কন করো। এই ছিল তোমাদের প্রথম যে ট্রেডটা ছিল সেই ট্রেড জেনারেল ইলেকট্রনিক্সের প্রশ্ন। এরপরে আমরা চলে যাই পরের যে প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্ক। তো জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কসের প্রশ্নগুলো ওই যে ও ও এইচ এস এর পূর্ণরূপ কি, এরপরে দেওয়া আছে পিপিই কি, হ্যাজার্ড কি। হ্যাজার্ড আর ঝুঁকি অনেকটা একই টাইপের, ঝুঁকির অনেকগুলো প্রকারভেদ আছে, কেমিক্যাল আছে, বায়োলজিক্যাল আছে, সাইকোলজিক্যালও আছে। তোমাদের এখানে রোধের কিছু অঙ্ক আছে, সে অঙ্কগুলো একটু করবা, বিশেষ করে ওহমের সূত্রটা। ওহমের সূত্র তোমরা মনে হয় সবাই জানো। ওহমের সূত্রের গাণিতিক প্রমাণ অর্থাৎ V equal to R I, মানে কোনো রোধের ভিতর থেকে প্রবাহিত কারেন্ট দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। এবং এই রিলেটেড কিছু অঙ্ক আছে, যেমন ষাট ওয়াটের একটা বাতির রেজিস্ট্যান্স দেওয়া আছে, বাতিতে বাতিটিকে এত সংযুক্ত করলে উহার মধ্যে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে। আমরা জানি P equal to V I, এখান থেকে আমরা আই এর মান নির্ণয় করতে পারবো, অথবা পি ইকুয়াল টু ভি এর ভাবে আমরা এই সূত্রগুলো দিয়ে করতে পারবো। সিরিজ সার্কিটের সাহায্যে প্রমাণ করো, যেমন সিরিজ সার্কিটের রোধগুলো সরাসরি যোগ হয়, এটার একটা প্রমাণ আছে। তো তোমরা এই টাইপের প্রশ্নগুলোই বেশি করবে। এরপরে আমরা চলে আসলাম পরেরটা। পরের যে যে আমার কাছে প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে গিয়ে বিল্ডিং মেনটেনেন্স, অনেক ইম্পর্টেন্ট একটা, অনেক গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট বিল্ডিং মেনটেনেন্স, এবং এদের উপরে ডিপেন্ড করে। বিশেষ করে দেখো গতকালকে যে দুর্ঘটনা ঘটছে, দুর্ঘটনায় বড় ধরনের ক্ষতি সম্মুখীন হয়নি এই মূলত বিল্ডিং মেনটেন্যান্স এই ইঞ্জিনিয়ারদের জন্যই, তাদের ধন্যবাদ দিতেই হয়। দেখো এখানে কি কি প্রশ্ন ছিল, ওয়ার্কশপ কি, পিপিআই কি, এরপরে বিএনবিসি এর পূর্ণরূপ কি, এ শ্রেণীর আগুন কোনটা, এই ধরনের প্রশ্নগুলো তোমরা সব পড়ে নিবে। কোদালের কাজ কি এগুলো জানো, বন্ড কি, কুর্নির কাজ কি, ওই যে কুর্নিশ অ্যাপ্রন কেন ব্যবহার করা হয়, কিউরিং বলতে কি বোঝায় তোমরা সবাই জানো, কিউরিং মানে হচ্ছে গিয়ে পানি দেওয়া। ইটের যে গাঁথনির সাধারণ নিয়মাবলী আছে এটা দেওয়া হয়েছে, মশলার প্রকারভেদ, মশলার অনুপাত, ওয়ার্কশপের সতর্ক সমূহ, অনেক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে নিও ইনশাল্লাহ। আমরা যদি পরেরটায় চলে আসি, সিভিল কনস্ট্রাকশন অ্যান্ড সেফটি, এখানেও প্রথমেই দেওয়া হয়েছে অগ্নি নির্বাপক কি, রেডিমিক্স বলতে কি বোঝায়। আচ্ছা দেখো এখানে কিন্তু একটা সমকোণী ত্রিভুজের লম্ব দেওয়া আছে, ভূমি দেওয়া আছে, অতিভুজ কত, সেই পিথাগোরাসের উপপাদ্য দিয়ে সরাসরি করে ফেলবে, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আচ্ছা এরপরে মাঠের একটা মাঠের মাঠ পর্যায়ে প্রথম শ্রেণীর ইটের বৈশিষ্ট্য লেখো, মশলার উপাদানের উপর মশলার শক্তি নির্ভর করে। এরপরে আসো আমরা চলে আসলাম পরবর্তীতে রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনিং এর উপরে। এখানে প্রশ্নগুলো তোমরা যদি দেখো সেক্ষেত্রে দেখো প্রাকৃতিক রেফ্রিজারেন্ট কাকে বলা হয়, হ্যাজার্ড কি, বাসা বাড়িতে কোন ধরনের সার্কিট ব্যবহার করা হয়, এই যে এভি অনেক ইম্পর্টেন্ট, মানে অ্যামিটার, ভোল্টমিটার এবং ওহম এগুলো নিয়ে যেটা হয় যাকে যাকে বলা হয় এভিও, টাইমার বলতে কি বোঝায়, থার্মোস্টেট এগুলো জিনিসটা কি, এই টাইপের প্রশ্নগুলো আরো কিছু প্রশ্ন নিয়ে এটা সাজানো হয়েছে। সর্বশেষ আমার কাছে যে নমুনা প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে কি I T support and basic, I T support and I O T basics. এটা নিয়ে তোমাদেরকে আরো আমি একবার দিয়েছিলাম এই প্রশ্নটাই, এর জন্য আবার শেষে আবার দিয়ে দিলাম। যদি তোমাদের কারো এই পিডিএফটা প্রয়োজন হয় সেক্ষেত্রে লিঙ্কের ডিসক্রিপশনে পেয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, তোমাদের উত্তরোত্তর সাফল্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।